অল পার্টি মিটিংয়ে পরিষ্কার ভাষায় বলে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা পার্টি সেটা স্বীকারও করে নিয়েছে। বর্তমানে জম্মু কাশ্মীরে একটা নির্বাচিত সরকার আছে, ওমার আবদুল্লাহ সেই সরকারের মুখ্যমন্ত্রী। বাইসরন ট্যুরিস্ট স্পট এটা এগ্রিড হয়েছিল জুনের শেষে, অমরনাথ যাত্রার শেষের দিকে জুন মাসে ওই সময় এটাকে চালু করা হবে, যেটা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ বা সেনাকে না জানিয়ে ওই দিন দুয়েক আগে চালু করে দিয়েছিল। এর দায়ভার অবশ্যই সিকিউরিটি ল্যাপস হয়েছে, তো পরিষ্কার ভাষায় কেন্দ্র সরকার অ্যাকসেপ্ট করে নিয়েছে। কিন্তু এটা কি সেটা করার সময়, রাজনীতি করার সময়? আমরা কোনোদিন কি এই সিকিউরিটি ল্যাপস নিয়ে প্রশ্ন করেছি বা কোনোদিন রাজনীতি করেছি যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বাড়িতে গুলি করে হত্যা করা হয়েছে, সেটা নিয়ে আমরা কোনোদিন প্রশ্ন করেছি? এর থেকে বড় সিকিউরিটি ল্যাপস ভারতবর্ষে আর কোথাও হয়েছে কোনোদিন? যদি সিকিউরিটি ল্যাপসের প্রশ্ন হয়ে থাকে, যারা আমার ভারতবর্ষের দেশের প্রধানমন্ত্রীকে হত্যা করলো তার খুনিদের সঙ্গে দেখা করে জেলে তার পরিবারের মেয়ে বউ গিয়ে ক্ষমা চেয়ে নিচ্ছে, তাদেরকে ক্ষমা করে দিচ্ছে, এর থেকে বড় সিকিউরিটি ল্যাপস ভারতবর্ষে আর কোথাও হয়েছে? কিন্তু এটা রাজনীতি করার সময় নয়। তাই আমরা ওমর আবদুল্লাহ সরকারের ঘাড়ে দোষ চাপাতে চাই না। গলদ অবশ্যই হয়েছে। সিকিউর গোয়েন্দা বিভাগের ব্যর্থতা কিভাবে বেরোবে বলুন তো? হোটেলের ভেতর থেকে যদি গেস্ট লিস্ট বেরিয়ে যায় কারা কারা আছে কারা কারা নেই। গতকালকে যে ভিডিওটা, ট্যুরিস্টের ভিডিওটা প্রকাশিত হয়েছে, যিনি গ্লাইডারে সেলফি স্টিক নিয়ে ভিডিও করতে করতে যাচ্ছেন, অজান্তে হওয়া ঘটনাটা পরিষ্কার আপনি দেখতে পেয়েছেন, গুলি গুলির আওয়াজ শোনা গেছে, একজন উল্টে পড়ে গিয়েছে, সেটা দেখতে পেয়েছেন ভিডিওর মধ্যে। এবং গ্লাইডারের যে ছেলেটি যখন গুলি চলছে, সেই পর্যটক বুঝতে পারছে না, কোনো কারণে তার হুঁশ নেই, কিন্তু যে গ্লাইডার সেই ছেলেটি, সেই কাশ্মীরি লোকাল কাশ্মীরিটি বুঝতে পারছে, সে তখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বারবার করে বলছে, আস্তে আস্তে করে, যতবার গুলি চলেছে ততবার বলেছে। এবং এটা আমরা জানি, আল্লাহু আকবার নারায় তাকবীর বলে গুলি চালানো, হত্যা করা নির্বিচারে, এটা অতীতে একাধিক ইনস্টেন্সেস আছে। তাহলে ঘরের ভেতরের যে উইপোকা, যার কথা বারবার করে বলছি, আজকে যে গোটা ভারতবর্ষ জুড়ে পাকিস্তানি এবং বাংলাদেশিদের ধরপাকড় হচ্ছে, এখন অবধি গুজরাটের একটা জায়গা থেকে হাজারটা ধরা পড়েছে, সব কটার পশ্চিমবঙ্গের কার্ড, পশ্চিমবঙ্গে কটা ধরা পড়েছে বলুন তো? পশ্চিমবঙ্গে নেই না, পশ্চিমবঙ্গ অ্যাডমিনিস্ট্রেশন, পশ্চিমবঙ্গ পুলিশ কাজ করছে না। কোনটা? পশ্চিমবঙ্গ পুলিশ যদি কাজ করে তাহলে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, মালদা খালি হয়ে যাবে, ফাঁকা হয়ে যাবে। মুর্শিদাবাদ সব তো ফাঁকা হয়ে যাবে এগুলো।
এই উই পোকা, এই উই পোকাগুলোকে কারা যেখানে জন্ম দিয়েছে, কারা আধার কার্ড ভোটার কার্ড দিয়েছে? ঘরের মধ্যে থাকা উই পোকাগুলোকে তো আইডেন্টিফাই করতে হবে। পাকিস্তানের ভিডিও সংবাদ মাধ্যমে ডিবেট হচ্ছে, সেখানে পাকিস্তানিরা বলছে যে কংগ্রেস, কমিউনিস্ট, mamata banerjee এবং আরও কয়েকটি পার্টি, তারা প্রো পাকিস্তানি। এখনও অবধি দিল্লিতে পাকিস্তান হাই কমিশন ঘেরাও করার কোনো কর্মসূচি তৃণমূল কংগ্রেস, কমিউনিস্ট পার্টি বা কংগ্রেস নিয়েছে? পাকিস্তান এম্বাসিতে হাই কমিশনারকে কোনো রকম কোনো চিঠি লিখে জানিয়েছে কি? এতক্ষণে তো চলে গেছে হাই কমিশনার, চলে যাওয়ার আগে ভিডিওটা বেরিয়েছিল। একটাও চিঠি কি জমা দিয়েছে পাকিস্তান হাই কমিশনে যে আপনার দেশের চ্যানেলে এরকম কথা বলা হচ্ছে কি করে? একটা বক্তব্য কুণাল ঘোষ, mamata banerjee, রাহুল গান্ধী, মোহাম্মদ সেলিম, কারুর বক্তব্য শুনেছে? মিয়া প্যাটেল কংগ্রেসের, শুনেছেন কারুর কথা? তার মানে তারা এন্ডোর্স করেছে যে তারা পাকিস্তানের বন্ধু। কারণ মণিশঙ্কর আইয়ার গিয়ে বলেছিল নরেন্দ্র মোদীকে নিপটাও পাকিস্তানের মাটিতে দাঁড়িয়ে, Bengal is a border of Pakistan, মাননীয়া বলেছেন এখানে দাঁড়িয়ে। কৃষ্ণনগর যে জঙ্গির সন্দেহে যাকে ধরা হলো, বারুইপুর কোথায় কি খবর? নানান রকম খবর তো ছেপে বার করে দিয়েছে। বন্দুকধারী জঙ্গির সঙ্গে কৃষ্ণনগরের লোকের ছবিটা এলো কিভাবে? বারুইপুরে যে যারা দুজন মধ্যপ্রদেশ থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করে বারুইপুরে মাছ চাষ করতে এসছে, বাহ সুন্দর, মেনে নিলাম। পালিয়ে গেল কেন বারুইপুর থেকে তাহলে? তৃণমূলের নেতারা তো ওর পাশে দাঁড়িয়েছিল। আপনি যান বারুইপুরে খোঁজ নিন তৃণমূলের কোন নেতা দাঁড়িয়েছিল, না জানতে পারলে বলবেন, নামগুলো বলে দেবো। তারা যখন পাশে দাঁড়িয়েছিল তাহলে দুজন পালিয়ে গেল কেন বারুইপুরে? বাড়িওয়ালা তো বাড়ি বাড়ি ছেড়ে চলে যেতে বলেনি, পালিয়ে গেল কেন? তার মানে মনের মধ্যে কিছু একটা ব্যাপার ছিল। পাকিস্তান আক্রমণ করেছে পাকিস্তান, রাহুল গান্ধী দু হাজার এগারো সালের ভিডিও দেখুন, রাহুল গান্ধী নিজে দাঁড়িয়ে বলছে আক্রমণ হয়েছে, সব আক্রমণ আটকানো সম্ভব নয়। কই কোনো মিডিয়া প্রশ্ন করেনি কেন বলুন তো যে গোয়েন্দা ব্যর্থতা কোথায় ছিল? ব্যারাক ওবামা বলছে ছাব্বিশ এগারোর পরে ব্যারাক ওবামা ভারতবর্ষে এসেছিলেন, তার বইতে তিনি লিখে গিয়েছেন যে ছাব্বিশ এগারোর আক্রমণের পরে মনমোহন সিং, ডক্টর মনমোহন সিং পাকিস্তান আক্রমণ করতে চেয়েছিলেন, কিন্তু কংগ্রেস পার্টি করতে দেয়নি। কেন? কারণ পাকিস্তানকে আক্রমণ করলে নাকি বিজেপি ফয়দা পেয়ে যাবে। এইটা যাদের মানসিকতা, তারা গোয়েন্দা ব্যর্থতার কথা বলছে। পাকিস্তানের জঙ্গি কারা ঢোকায়? ওরাই তো ঢোকায়।
শেখ, আমি বলছি না, কংগ্রেসের বিধায়করা বলছেন। এনসিসির থেকে রাহুল গান্ধীর সমর্থন তুলে নিচ্ছে না কেন? কংগ্রেস প্রশ্ন তুলছে। নিশ্চয়ই ভিডিওগুলো দেখেছেন কংগ্রেসের, মধ্যপ্রদেশ না কোথাকার এমএলএ তুলে দিয়েছে। তাহলে ওমার আবদুল্লার সঙ্গে, ওমার আবদুল্লাহ, ওমার আবদুল্লার বাবা ফারুক আবদুল্লাহ, ফারুক আবদুল্লার বাবা শেখ আবদুল্লাহ, শেখ আবদুল্লাহ শ্যামাপ্রসাদ মুখার্জি কি করে মারা গিয়েছিলেন সেটা এখনো অবধি বলতে পারেননি। শেখ শেখ আবদুল্লাহ কিন্তু তখন দায়িত্বে ছিলেন। কেন শ্যামাপ্রসাদ মুখার্জিকে হত্যা করা হয়েছিল? হত্যা, যারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী মরে যাওয়ার পরে কোনো তদন্ত করেনি, একটা পোস্টমর্টম করাতে দেয়নি। রাহুল গান্ধীকে জিজ্ঞাসা করেছেন তার ঠাকুমা কেন করতে দেয়নি? রাহুল লাল বাহাদুর শাস্ত্রীর ড্রাইভার তো পরিষ্কারভাবে বিরাশি বছর বয়সের বৃদ্ধ ড্রাইভার, তাকে পাঁচবার ছবার হত্যা করার চেষ্টা করা হয়েছে। সে তো অন ক্যামেরা সে বলে দিয়ে গেছিল যে বাবুজি কো दूध में विष मिला के दिया गया था, पूरा शरीर नील हो गया था और वहां से चंदन लपेट के लाया गया था ताकि वो नील हो गया वो ना दिखे। কেন পোস্টমর্টম হয়নি? তারা সিকিউরিটি ল্যাপসের কথা বলছে, গোয়েন্দার ব্যর্থতার কথা বলছে। ছাব্বিশ এগারো কার ব্যর্থতা ছিল? উনিশশো সাত একাত্তর সালের পর থেকে দু হাজার চোদ্দ অব্দি কতগুলো ভারতবর্ষে জঙ্গি হামলা হয়েছে, কতগুলো প্লেন হাইজ্যাক হয়েছে, কারা কারা করেছিল? ইন্দিরা গান্ধীর ইমার্জেন্সির সময় প্লেন হাইজ্যাক কারা করেছিল? ইন্দিরা গান্ধীর ওপর থেকে সমস্ত, ইন্দিরা গান্ধীকে জেল থেকে মুক্ত করতে হবে এবং সঞ্জয় গান্ধীকে ওপর থেকে সমস্ত চার্জ তুলে নিতে হবে, কে করেছিল? কংগ্রেসের যুব কংগ্রেসের লোকেরা করেছে বলে অভিযোগ ছিল তো। তাহলে কারা সিকিউরিটি ল্যাপসের কথা বলছে?